হচ্ছিল আমরা নিজের মাঠে খেলছিলাম, এত সুন্দর ফুটবল আমরা উপহার দিয়েছি, শুধুমাত্র একজন স্কোরারের অভাবের কারণে সেদিন কিন্তু আমরা জয় নিয়ে মাঠ ছাড়তে পারিনি। আমার সাথে সকলে কিন্তু একমত হবেন। তাই আমি অনুরোধ করব, যারা একাডেমির দায় দায়িত্বে আছেন আপনারা ভালো মানের স্ট্রাইকারটা বার করুন। বিশেষ করে যেরকম শেখ আসলাম ভাইয়ের কথা বলতে পারি, ইমতিয়াজ আহমেদ নকিবের কথা বলতে পারি, আলফাজ আহমেদের কথা বলতে পারি, এবং সর্বশেষ জাহিদ হাসান এমিলি। এটাই হলো আমার চোখে শেষ স্ট্রাইকার বাংলাদেশে যার কোয়ালিটি ছিল। বর্তমানে কিন্তু স্কোরিং স্ট্রাইকার আমি দেখছি না। আর রাকিব আছেন, তিনিও খুব ভয়ানক স্ট্রাইকার, কিন্তু স্কোরিং পাওয়ার তার কিন্তু সেরকম নেই। সেই হিসাবে আমি বলবো, আপনারা যারা একাডেমিতে আছেন, আমাদের যারা ফরওয়ার্ড লাইনে খেলছেন, তাদেরকে এমনভাবে আপনারা তৈরি করুন যেন আমরা সামনে যেন আমাদের স্কোরাররা যেন অভাব না হয়। তারপর একটা সুসংবাদ দিয়ে আপনাদেরকে, কানাডার বংশোদ্ভূত সামিত সোম কিন্তু আমাদের খুব সম্ভবত এই যে সামনে জুনে, যেটা সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের মাঠেই হবে সেই খেলাটি, এশিয়ান কোয়ালিফাই, সে ম্যাচে সেই খেলোয়াড়টা আমরা পাবো। তার সাথে ফাহমিদুল আছে ইটালির প্রবাসী, আরেকজন আছেন কিউবা মিচেল, ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলের মনে হয় খেলোয়াড়টি। এই ধরনের খেলোয়াড় যখন বাংলাদেশে সংযুক্ত হবে, ইনশাল্লাহ আমাদের ফুটবলে সে আগের সে হারানো গৌরব আবারও ফিরে পাবো। যাই হোক, একটি ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন আজকে রেফারি, ছোট্ট করে লব দিয়েছেন ছোটনের উদ্দেশ্যে। ছোটনের গতির থেকে বলের গতি বেশি থাকার জন্য সরাসরি গোলরক্ষকের হাতে চমৎকার একটি ভিউ। আমি কিন্তু এই মাঠে এর আগেও কাবির ভাই এসেছিলাম, আপনার মনে আছে, একটা দল নিয়ে আমি সেই সময় অফিসিয়াল হিসেবে এসেছিলাম এবং চমৎকার আমার সেই টুর্নামেন্টের কথা মনে আছে। পাশে আরেকজন আসলাম আলী ভাই, কিন্তু আমি তার অনেক খেলা খেলেছি। আসলাম ভাই আপনার মনে আছে, আমি আপনার দলে অনেকগুলো ম্যাচ খেলেছি, সেই কথাটি আবার মনে পড়ে। যাক, আক্রমণে কিশোর ফুটবল একাডেমি চেষ্টা করছেন, যেহেতু শূন্য দুই গোলে পিছিয়ে তারা আপ্রাণ চেষ্টা করছেন। এরপর আরেকটা হাতের খেলা আছে। চমৎকার কাবির ভাই, আপনাকে আবারও ধন্যবাদ জানাই। আপনি একজন পেশায় একজন পুলিশের দায়িত্বরত একজন অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই সুদূর খাগড়াছড়ি যতটুকু শুনলাম আমি, সেখান থেকে আপনি আসলে এই যে একাডেমিটাকে নিয়ন্ত্রণ করছেন, হ্যাটস অফ, আপনাকে স্যালুট জানাই। আমি কিন্তু আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত একটা চমৎকার একটা উদ্যোগ আপনি নিয়েছেন। আমি বর্তমানে সবসময় বলি, এই যে আজকে যুবকরা কাবির ভাই মাদক, সন্ত্রাস, ইভটিজিং, বেটিং এবং মোবাইল ভাইরাসে একেবারে আক্রান্ত। করোনা ভাইরাসের চেয়েও লিটন ভাই এটা কিন্তু একটা বড় ভাইরাস, এই মোবাইল ভাইরাস। এখান থেকে যদি এই যুবকদেরকে সুস্থ ধারায় রাখতে চান, আমি আবারও বলছি তিনটি কাজ: পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে, তাতে চরিত্রটা গঠন হবে।
এবং ঠিক মতো পড়াশোনা করতে হবে, তাতে আপনার মেধা বিকাশ করবে এবং নিয়মিত খেলাধুলা করতে হবে, তাতে আপনার শারীরিক এবং মানসিক সুস্থ থাকবেন। আর গার্জেনদেরকে বলবো, আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, তার খোঁজ খবর নিতে হবে। লিটন ভাই, আপনার মনে আছে যখন আমরা যুবক ছিলাম তখন আমাদের মা বাবারা বলতো, বাবা তুমি যেখানে যাও মাগরিবের আজানের আগে বাসায় ফিরে এসো। সেই চর্চা কাবির ভাই আমার মনে হয় না এখন আছে। এই যে মোবাইল ভাইরাসের যে আক্রান্ত, কোথায় ছেলে মেয়ে।